জলপাইয়ের চাটনি এইভাবে তৈরি করে কাউকে খাওয়ালে আপনার পিছু ছাড়বে না, এতটাই মজার।
আর
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করব ভীষণ মজাদার জলপাইয়ের চাটনি। বাজারের অস্বাস্থ্যকর পরিবেশে চাটনি না খেয়ে এইভাবে বাসায় তৈরি করে বাচ্চাদের নিয়ে উপভোগ করুন। চলুন তাহলে আজকের জলপাইয়ের চাটনির রেসিপিটি দেখে নেওয়া যাক। জলপাইয়ের চাটনি তৈরির জন্য নিয়েছি 500 গ্রাম জলপাই। এখন জলপাইয়ের বোটাগুলো ভালো মতো ছাড়িয়ে নিব। বোটা ছাড়ানো হয়ে গেলে জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন জলপাইগুলোকে কেটে নেবার পালা। বোটার দিক থেকে একটু কেটে ফেলে দিলাম, তারপর এইভাবে পছন্দ মতো কেটে নিতে হবে। সবগুলো জলপাই কাটা হয়ে গেলে প্যানে নিয়ে নিচ্ছি। জলপাইগুলো সেদ্ধর জন্য দিয়ে দিব 1 কাপের মতো পানি। খুব বেশি পানি লাগবে না, আধা কেজি জলপাইয়ের জন্য 1 কাপ পানি দিলেই হয়ে যাবে। এরপরে এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো হলুদের গুঁড়া। প্যানটা এখন চুলায় বসিয়ে দিয়ে ভালোভাবে লবণ হলুদ পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আর লবণ হলুদ দিয়ে জলপাইটা সিদ্ধ করলে কালারটা কিন্তু ভালো হবে। এরপরে পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করতে থাকবো। আর এই জলপাই সিদ্ধ করা পানি কিন্তু কখনোই ফেলে দেবেন না। আমার কাছে মনে হয় জলপাই সিদ্ধ করা পানিটা ফেলে দিলে জলপাইয়ের পুষ্টিগুণটা কমে যায়, আর টক পানিটা ফেলে দিলে আচারের টেস্টও কমে যায়। যত টক ভাব থাকবে আচারের টেস্টও কিন্তু বেশি হবে। আর এমনভাবে সিদ্ধ করতে হবে যেন সিদ্ধও হবে, পানিটাও শুকিয়ে যাবে। জলপাই সিদ্ধ হয়ে পানি শুকিয়ে আসলে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। আর চাটনির জন্য অবশ্যই ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, বড় দানা থাকা যাবে না। এরপর চুলায় আরেকটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সরিষার তেল, 2টা শুকনো মরিচ ও হাফ চা চামচ দিয়ে দিলাম আস্ত পাঁচফোড়ন। এই মশলাগুলো একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিব এখানে এলাচ, দারুচিনি ও তেজপাতা 2 টুকরা করে। তো এই শুকনো মশলাগুলো ভেজে নেবেন, খুবই সুন্দর একটা ঘ্রাণ হবে আচারের মধ্যে।
দিয়ে দিব।
কয়েক কোয়া রসুন একটু থেতো করে নিয়েছি রসুনগুলো বা ছেঁচে নিয়েছি। এতে করে রসুনগুলো ভালোভাবে ভাজা হবে আর সুন্দর একটা ঘ্রাণও বের হবে। তো রসুনগুলো ভেজে যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন এখানে 1.5 চা চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। যে কোনো চাটনি বা নরম টাইপের আচারের মধ্যে অবশ্যই আদা বাটা দিবেন, তাহলে দেখবেন টেস্টটা অনেক বেশি মজার হয়। এরপরে অ্যাড করব গুঁড়া মশলা। তো আমি এখানে হাফ চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া ও ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলো আস্তে জালে কিন্তু তেলের মধ্যে ভেজে নিলে কালারটা অনেক সুন্দর হয় আচারের। এরপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতো খেজুরের গুড়। আচারের রেসিপিতে গুড় ব্যবহার করলে কালারটা অনেক সুন্দর হয়। তো আমি এখানে কিছুটা চিনিও ব্যবহার করব। তো প্রথমে গুড়টা নেড়েচেড়ে একটু গলিয়ে নিচ্ছি। তো এখানে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। গুড় এবং চিনির কিন্তু দুইটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে গুড়ে আচারের কালার সুন্দর হয় আর চিনি দিলে কিন্তু আচারটা লাস্টিং করে বেশি দিন। তো আমি আজকের চাটনিতে দুই রকমই ব্যবহার করলাম। তো এখন আস্তে জালে গুড় এবং চিনিটাকে ভালো মতো গলিয়ে নিব। তেল মশলার সাথে গুড় চিনিকে একটু নেড়ে এভাবে গলিয়ে বা কষিয়ে নিলে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে। গুড় এবং চিনি কিছুটা গলে আসলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সাদা ছিরকা বা ভিনেগার। এটা কিন্তু অপশনাল, আচার বেশি দিন রেখে খেতে চাইলে এটা একটু অ্যাড করবেন। খুব বেশি দিলে আমার কাছে ভালো লাগে না, তাই 1 টেবিল চামচই দিলাম।
এতে করে একটু হালকা ঘ্রাণও আসবে, আচারটা বেশি দিন ভালো থাকবে। গুড় মশলাপাতি ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ম্যাশড করে রাখা জলপাইগুলো। চাটনি তৈরির ক্ষেত্রে কিন্তু জলপাইগুলো ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। আর আপনি চাইলে কিন্তু বিচিগুলো ফেলেও দিতে পারেন, আবার অল্প কিছু বিচি রাখতেও পারেন। তো আমি আজকে জলপাইয়ের বিচি সহই চাটনিটা তৈরি করছি। আর এই মশলাপাতির সাথে জলপাইগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন কালারটা অনেক সুন্দর হচ্ছে আর আচারের অতিরিক্ত পানিটাও শুকিয়ে যাবে। তো এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে হাফ চা চামচ সরিষার গুঁড়া দিয়ে দিচ্ছি। চাইলে সরিষা বাটাও ব্যবহার করতে পারেন প্রথমের দিকে। তো আমি যেহেতু গুঁড়া করা সরিষা দিচ্ছি তাই একটু পরেই অ্যাড করলাম। সরিষাটা দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আচারের সাথে। আর এবার আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর প্যানের গা ছেড়ে দিচ্ছে আচারটা। এখন একটা আচারের মশলা অ্যাড করব। তো আমি আগে থেকেই মশলাটা তৈরি করে রেখেছিলাম। 1 চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ করে মৌরি আর হাফ চামচ হচ্ছে ধনিয়া আর হাফ চামচের মতো আস্ত জিরা আর দারুচিনি এলাচ 2 টুকরা করে কিছুক্ষণ একটু ভেজে মুচমুচে করে এভাবে আদা ভাঙা করে গুঁড়ো করে রেখেছিলাম, আর সেটাই কিন্তু এখন অ্যাড করে দিচ্ছি। মশলাগুলো গুঁড়ো করার পর প্রায় 1 টেবিল চামচের মতো হয়েছে। যে কোনো আচার বা বিশেষ করে এরকম ধরনের চাটনি তৈরির ক্ষেত্রে এই মশলাটা অবশ্যই অ্যাড করবেন, তাহলে কিন্তু এর আসল মজাটা পাবেন। সব কিছু একত্রে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করলে দেখা যাবে আচারটা রেডি হয়ে গেছে। তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি। জলপাই চাটনিটা দেখতে এবং খেতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছিল। আপনি চাইলে কিন্তু এই আচারটাকে লাড্ডুর মতো শেপ দিয়ে দীর্ঘদিন কাচের বয়ামে ভরে রেখে দিতে পারেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার তৈরি রেসিপিগুলো নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে অল নোটিফিকেশন চালু করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।